সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার পাতলা খিচুড়ি। এই খিচুড়িটি অত্যন্ত স্বাস্থ্যসম্মত, কারণ এর মধ্যে রয়েছে চাল, ডাল এবং বিভিন্ন রকমের সবজি। চাইলে অনায়াসে আপনি আপনার ছোট বাচ্চাদেরকে সকালের নাস্তায় এই খিচুড়িটি পরিবেশন করতে পারেন এবং বড়রাও খেতে পারেন। তাহলে চলুন কিভাবে আমি রান্না করেছি এই নরম বা পাতলা খিচুড়ি তার পুরো প্রস্তুত প্রণালীতে। করার জন্য আমি প্রথমে নিয়ে নিব 1 কাপ চাল, তারপর নিয়ে নিব 1 কাপের থেকে একটু কম ডাল। এখানে নিয়ে নিচ্ছি বিভিন্ন রকমের সবজি, আছে ফুলকপি, আলু, গাজর এবং পেঁপে। আমি সব কিছু সমপরিমাণ একটু একটু করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। মূলত আমার মিষ্টি কুমড়া এবং ফুলকপি দিয়েই ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে আদা রসুন বাটা এবং দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কারণ আমরা এখানে শেষে কাঁচামরিচ ইউজ করব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো তেল। এখন সবগুলো উপকরণ একটু নেড়েচেড়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটা ভালো করে সেদ্ধ হতে হবে এবং একটু পাতলা টাইপের হবে। আমি পুরো পাতিল ভর্তি করে পানি দিয়ে দিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব। এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ, কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। এই খিচুড়িটা রান্না করতে আমার মোট সময় লেগেছে 20 মিনিট। প্রথমে আপনারা আমি যেভাবে দেখিয়েছি বসিয়ে দিবেন, পরে আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, এতটুকুই কাজ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। পাতলা খিচুড়িতে বেশি ঝাল একদম ভালো লাগে না, তাই আপনারা কাঁচামরিচটা বুঝে ইউজ করবেন। এখন আমি এটাকে আরও ভালো করে সেদ্ধ করে নিব। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এটা আমি আর বেশি ঘনত্ব করব না, কারণ যখন আমি খিচুড়িটা নামিয়ে ফেলবো তখন আরও ঘনত্বটা বেড়ে যাবে। ঠান্ডা হওয়ার পর এটা আর একটু ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা ফ্রেশ ধনিয়া পাতা থাকলে সেটা ইউজ করবেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারলাম না, কিন্তু ফ্রেশ ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে।
ঝটপট সকালের নাস্তায় চাইলে আপনারা অনায়াসে এই খিচুড়িটা রান্না করতে পারেন। হয়ে গেল আমার মজাদার পাতলা খিচুড়ি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর